বলিউড শুধু রোমান্স বা অ্যাকশন নয়, থ্রিলার ঘরানার সিনেমাগুলো আপনাকে আপনার নিজস্ব বাস্তবতা নিয়ে ভাবতে বাধ্য করবে। আসুন দেখে নিই এমন দশটি ভারতীয় সাইকোলজিক্যাল থ্রিলার যা আপনার মনকে নাড়িয়ে দেবে। প্রতিটা মুভি এক একটা মাস্টারপিস। Table No. একুশ, দু হাজার তেরো। বিশাল অঙ্কের পুরস্কারের বিনিময়ে এক দম্পতি অংশ নেয় এক লাইভ গেম শোয়ে। গেম যত এগোয়, প্রশ্নগুলো তত ব্যক্তিগত হতে থাকে, যা দম্পতির লুকানো পুরনো পাপকে আয়নার মতো দেখিয়ে দেয়। পরিচালক আদিত্য দত্ত সামাজিক অপরাধ ও বুলিংয়ের মতো গুরুতর বিষয়কে এক লাইভ গেম শোয়ের মোড়কে তুলে ধরেছেন। সমাজের অন্ধকার দিক নিয়ে এই মুভিটি একটি must watch psychological survival thriller. No Smoking দু হাজার সাত। ধূমপান ছাড়তে চান, কিন্তু যদি সেই রিহ্যাব সেন্টার হয় একটি বিভীষিকাময় মনস্তাত্ত্বিক ফাঁদ? পরিচালক অনুরাগ কাশ্যপের এই কাল্ট ক্লাসিক বা ভক্তদের হৃদয়ে অমর হয়ে থাকা মুভিটি আপনাকে এমন এক অদ্ভুত জগতে নিয়ে যাবে, যেখানে নিয়ন্ত্রণ আর আসক্তি মিশে যায় আর বাস্তব আর কল্পনার সীমা হারিয়ে যায়। এটি দেখার পর আপনি শুধু ধূমপান নয়, জীবন নিয়ন্ত্রণ নিয়েও ভাববেন। Ghajini দু হাজার আট। প্রেমিকার খুনের প্রতিশোধ নিতে মরিয়া এক ব্যক্তি, কিন্তু সমস্যা হলো সে প্রতি পনেরো মিনিট অন্তর সব ভুলে যায়। অ্যান্টেরোগ্রেড অ্যামনেসিয়ার রোগে আক্রান্ত নায়ক নিজের শরীরে ট্যাটু করে রাখে খুনিকে ধরার ক্লু হিসেবে। সাইকোলজিক্যাল মেমোরি লস ও অ্যাকশনের সফল মিশ্রণ এটি। Phobia দু হাজার ষোলো। এই ছবিটি অ্যাগোরাফোবিয়া বা খোলা জায়গায় থাকার ভয় নিয়ে তৈরি। মিহাক একটি মর্মান্তিক ঘটনার পর এই রোগে ভোগেন এবং একটি নতুন ফ্ল্যাটে চলে যান। সেখানে তার বিভ্রম এবং সন্দেহ তাকে বাধ্য করে আসল এবং কল্পনার মধ্যে পার্থক্য খুঁজতে। পরিচালক পবন কৃপালানি দেখিয়েছেন কিভাবে মানুষের মনই তার সবচেয়ে বড় কারাগার হতে পারে। Lucia দু হাজার তেরো। অনিদ্রায় ভোগা এক সাধারণ কর্মচারী যখন একটি রহস্যময় পিল Lucia খায়, তখন সে স্বপ্নের জগতে এক সুপারস্টার হিসেবে বাঁচতে শুরু করে। কিন্তু শীঘ্রই স্বপ্ন ও বাস্তব মিশে যায়। কোনটা সত্যি? আপনার জীবন কি আপনারই নাকি শুধুই স্বপ্ন? এই প্রশ্ন নিয়ে এক গোলক ধাঁধা তৈরি করেছে এই কন্নড় রত্ন। Talaash, the answer lies within দু হাজার বারো। ছেলে হারানোর শোকে জর্জরিত ইন্সপেক্টর সুরজন সিং শেখাওয়াত এক রহস্যজনক গাড়ি দুর্ঘটনার তদন্তে নামেন। তিনি এক রহস্যময়ী নারীর দেখা পান, যিনি তাকে শুধু দুর্ঘটনা নয়, বরং জীবন, মৃত্যু, অপরাধ বোধ এবং পরকাল নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেন। এই সাইকোলজিক্যাল নয়র থ্রিলার আপনাকে গল্পের শেষ মোচড় পর্যন্ত অনুমান করতে দেবে না। Talvar দু হাজার পনেরো। আরুষি তলোয়ার মামলা বা নয়ডার ডাবল কেস অবলম্বনে তৈরি। মেঘনা গুলজার নির্দেশিত এই ছবিটি দেখায় কিভাবে একটি খুনের ঘটনাকে ভিন্ন ভিন্ন তদন্তকারী সংস্থা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে, যার ফলে সত্য হয়ে ওঠে আপেক্ষিক। এই মুভি দেখার পর দর্শককে নিজেদের বিচার বুদ্ধি ব্যবহার করে সত্য খুঁজে নিতে হবে। Drishyam দু হাজার তেরো। একজন কেবল টিভি অপারেটর, যার কাছে শুধু সিনেমায় বিনোদন নয়, তার জীবন রক্ষার অস্ত্র। পরিবারের উপর আসা বিপদ থেকে রক্ষা করতে এক সাধারণ মানুষ কিভাবে একজন নিখুঁত অপরাধীর মতো পরিকল্পনা সাজাতে পারে, তা দেখিয়েছে এই মালায়ালাম মাস্টারপিস। একটি ঘটনাকে ধামাচাপা দিতে এক নিখুঁত জাল বোনার এই গল্পটি ভারতীয় সিনেমার সর্বাধিক রিমেক হওয়া একটি থ্রিলার। Kahaani দু হাজার লন্ডনের এক গর্ভবতী মহিলা কলকাতায় আসেন তার নিখোঁজ স্বামীকে খুঁজতে। তার অনুসন্ধান এক বিশাল ষড়যন্ত্রের দিকে মোড় নেয়। সুজয় ঘোষের এই মুভি শুধু থ্রিলার নয়, এটি একটি নারীর মানসিক কাঠিন্যের গল্প। তবে সব থেকে বড় আকর্ষণ হলো ক্লাইম্যাক্স, যা ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম সেরা এবং অপ্রত্যাশিত মোচড়। Andhadhun দু হাজার আঠারো। একজন ভান করা অন্ধ পিয়ানো বাদক দুর্ঘটনাক্রমে একটি খুনের সাক্ষী হয়। এরপর তার সেই মিথ্যা জীবন কিভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটাই এই মুভির মূল আকর্ষণ। পরিচালক শ্রীরাম রাঘবনের এই হিচককিয়ান স্টাইলের মুভিটি প্রতিটি মোড়ে আপনাকে চমকে দেবে।